এটা বারোটা মারিনি, সেটা পরে মারিয়ে লিঙ্ক দিয়ে বলবো। কাল এসেছিলাম তো, কাল দরখাস্ত জমা হয়েছে।
ব্যাংক পাবলিক সার্ভিস দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পাবলিকরা এসে হ্যারাসমেন্ট হচ্ছে কেন? SBI জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতেই হবে। দিতে হবে, দিতে হবে। পাবলিক এসে হ্যারাসমেন্ট হচ্ছে কেন? ব্যাংক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। দিতে হবে, দিতে হবে।
আমাদের ঝামেলা করার কোনো মানসিকতা নেই। একটা অটোবাইক এখানে ঝামেলা যে করবো সেরকম বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে সাধারণ পাবলিক আসে কেওয়াইসি করতে, তার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, কেওয়াইসিটা করবে। আচ্ছা, তাকে একদিন রাখলো, দুদিন রাখলো, 3 দিনেও তারা কাজ করতে পারবে না।
না না, উনি অ্যাপ্লিকেশনটা জমা নিয়ে নেবেন, জমা নেওয়ার পরে 3 মাস চলবে।
তারপরে এসএইচ গ্রুপের মহিলার জন্য ধরুন 11টার সময় ডাকলেন, ব্যাস 11টা থেকে তাকে বসিয়ে রাখলো, অফিস আওয়ার শেষ, 5টা থেকে তাকে ধরবে, তারপর দেখলো কি অমুক কাগজটা নেই, ব্যাস বাড়ি যাবে।
5টা 6টা পর্যন্ত।
কি হয়েছে টোটাল ডিটেলসে শুনে নি, তারপর ব্যাংক ম্যানেজার এসে বলবে, ব্যাংক ম্যানেজার এসে তারপর আপনাদের যেটা বলার বলবে।
এই মোবাইল বন্ধ করো তো, মোবাইলগুলো বন্ধ করো।
আগে ঘটনাটাই তবে শুনে নি।
আমরা কথাটা বলি, চলুন কথাটা শোনার পরে তালা লাগিয়েছে স্যার, তালা লাগিয়েছে, যা হোক আমরা না, আমি আজকে পরিষেবা নিতে এসেছি।
তুমি চলে এসো। সে এসে ম্যানেজার বলবে যে যে সমস্যাগুলো
আমি সেই জন্য বলছি, আপনাকে বললে আমরা যাবো, নাহলে আমরা যাবো না।
আরে কথাগুলো শুনেন একটা, না আমি একটু।
সবটাই বুঝতে পেরেছি স্যার, সবটাই আমি আপনার কথা সবই বুঝতে পেরেছি।
নাম?
SK Mujibur Mohammad.
আচ্ছা, SBI যে ব্যাংক, এই ব্যাংকে আপনার কি সমস্যা রয়েছে?
আমার সমস্যা ছিল 3 মাস প্রথম আমি একটা কেওয়াইসির জন্য এসেছিলাম। আমি সে ব্যাংকের ভিতরে আমাকে যা যা পেপার ওয়ার্ক করতে বলেছিল আমি পুরো টোটালি করে নিয়েছিলাম। তারপরে তারা বললো শাখায় যাও, শাখায় এলাম। শাখাওয়ালা বললো যে পেপার রেডি আছে, তুমি ব্যাংকে যাও। আবার ব্যাংকে গেলাম। ব্যাংকে গেলে তারা একবার দেখলো পেপারকে, দিয়ে তার স্ট্যাম্প ফিস্ট্যাম্প মেরে আবার বললো শাখায় এসো। শাখায় এলাম, আবার বললো না এটা প্রবলেম আছে, তুমি ব্যাংকে গিয়ে সেটা করতে হবে। তো এইরকম বাইরে ভিতরে বাইরে ভিতরে করার পরে আমি যখন সেখানে একটু রেগে কথা বললাম সেখানে, তারপরে তারা আমাকে বলেছিল যে শনিবার ছিল, সোমবার দিন আসতে। তো শনিবার দিন যখন আমি তাকে বললাম, সে আমাকে মানে রাগা বাগা হওয়ার পরে সে আবার তখনই আমাকে করে দিল। মানে সোজাভাবে ভদ্রভাবে তিনি কোনো কাজ করে দিবেন না, তাদের উল্লেখ এইটা।
এটা কি গ্রাহকদেরকে হ্যারাসমেন্ট করাচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, এ তো ভীষণ হ্যারাসমেন্ট না। কেউ একটা লোক যদি সকাল থেকে তোমার কি বাপের নৌকর সে তোমার কাছে এসে বসে থাকবে, গিয়ে তার অন্য কোনো কাজ নেই যে তোমার কাছে এসে দাঁড়িয়ে থাকবে, সে তো না। যথেষ্ট মানুষের সবার সবসময় কোনো না কোনো একটা কাজ থাকে, বুঝলেন তো? এদের কাছে আসা মানে পুরো দিনটা বেকার করা, আর সে কাজও হবে না সেটাও কোনো গ্যারেন্টি নেই। Date by date, date by date হতে থাকে।
আপনার নাম,
আমার নাম শেখ মুজিবুর মোহাম্মদ, বাড়ি জেরথান।
বাড়ি?